Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা শ্রবণ করব শ্রী বৃন্দাবন ধামের মহিমা। আমরা সকল ভক্ত বৃন্দাবন ধামকে ভালোবাসি, আর সেই বৃন্দাবন ধামের কি অপার মহিমা রয়েছে সেই মহিমা আজ আমরা শ্রবণ করব। রাধা আর কৃষ্ণ থেকে বৃন্দাবন ধাম যে অভিন্ন, এবং আমরা যখন এই পবিত্র বৃন্দাবন ধামে প্রবেশ করব তখন আমাদের হৃদয়ে কীরকম অনুভূতি হওয়া উচিত, কীরকম ভাব নিয়ে আমরা বৃন্দাবন ধামে প্রবেশ করব এবং বৃন্দাবন ধামে এসে যেন আমাদের কোনো অপরাধ না হয়, বৃন্দাবন ধামকে কিভাবে আমরা দর্শন করব, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব। আর রাধা আর কৃষ্ণের নিত্য বিহার লীলা স্থল বৃন্দাবন ধাম। আর এই বৃন্দাবন ধাম যে কতটা পবিত্র, বৃন্দাবন ধামকে ভালোবাসলে আমরা যে কি বস্তু প্রাপ্ত হব, এই অমৃতময় বৃন্দাবন ধামের কথামৃত আজ আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের বৃন্দাকুণ্ড। এই বৃন্দাকুণ্ড অতি পবিত্র। রাধা আর কৃষ্ণ প্রতিদিন এই স্থান থেকেই তাদের লীলা শুরু করে। এর আগে আমরা এই বৃন্দাকুণ্ডের মহিমা শ্রবণ করেছি, তো আজ আমরা পুরো বৃন্দাবন ধামের মহিমা শ্রবণ করব। এই বৃন্দাবন ধাম রাধা আর কৃষ্ণের নিত্য লীলা বিহার স্থল। আমাদের অনন্ত জনমের একমাত্র লক্ষ্য হলো বৃন্দাবন ধাম আর বৃন্দাবন ধামের পবিত্র রাধা কৃষ্ণের লীলা স্থল। প্রিয় ভক্ত, এটি হলো আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, রাধা কৃষ্ণের লীলাকে শ্রবণ করা। কেননা এই লীলা হলো সবথেকে অমৃতময় মধুর এই লীলা। বৃন্দাবন ধাম এতই মহিমান্বিত, অখিল ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান কৃষ্ণ যে বৃন্দাবন ধামের মাটি আস্বাদন করে, মাটি খেয়ে থাকে, সেই বৃন্দাবন ধাম যে অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, আর সেই কৃষ্ণ যে রাধারানীর আরাধনা করে, সেই রাধারানীর চরণ অঙ্কিত এই বৃন্দাবন ধাম। এই বৃন্দাবন ধাম এতটাই মহিমান্বিত যে স্বয়ং শ্রীমতী রাধারানী তার শ্রীহস্তে এই বৃন্দাবন ধামের পাতা, ফুল, ফল নিজের হাতে চয়ন করে শ্যামসুন্দর কৃষ্ণের সেবায় লাগানোর জন্য। ভেবে দেখুন, স্বয়ং বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী নিজের হাতে বৃন্দাবন ধামের পাতা, ফুল এবং ফল এগুলি চয়ন করে শ্যামসুন্দর কৃষ্ণের সেবায় লাগায়।
কৃষ্ণের সেবা করে। ভগবান কৃষ্ণের চরণধুলি সবথেকে দুর্লভ, কিন্তু সেই চরণধুলিও কখনো কখনো ভক্তরা প্রাপ্ত হতেও পারে। কিন্তু শ্রীমতী রাধারানীর চরণধুলি এত দুর্লভ যে ব্রহ্মা শিবেরও দুর্লভ। যে চরণধুলি কেউ লাভ করতে পারে না, এই ব্রহ্মাণ্ডের কোথাও নেই, শুধুমাত্র এই পবিত্র বৃন্দাবন ধামে রয়েছে। ভগবান কৃষ্ণ যখন কালিয়া দমন লীলা করেছে, তখন কালিয়া নাগের পত্নীরা বলছিল যে হে ভগবান, কালিয়া নাগ এমন কি পুণ্য করেছে যে তোমার চরণ রেণু লাভ করেছে, তোমার চরণ রেণু লাভ করে কালিয়ার জীবন তো ধন্য হয়ে গিয়েছে। তো যদিও ভগবানের চরণ রেণু অনেক ভক্তরা লাভ করে থাকে, সুলভ হতে পারে, কিন্তু শ্রীমতী রাধারানীর চরণ রেণু একদমই সুলভ নয়, অতি দুর্লভ, এই ব্রহ্মাণ্ডের কোথাও নাই। একমাত্র আমাদের এই বৃন্দাবন ধাম এত পবিত্র স্থান, যেখানে স্বয়ং বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর চরণ রেণু অঙ্কিত পুরো ব্রজ বৃন্দাবন ধাম। সেই জন্যই তো স্বয়ং ভগবান কৃষ্ণ এই বৃন্দাবন ধামের মাটি আস্বাদন করে থাকে, কেননা এই মাটি রাধারানীর চরণ অঙ্কিত। এরকম পবিত্র এই বৃন্দাবন ধাম। ভেবে দেখুন এই বৃন্দাবনের বৃক্ষরা কত মহান, কত ভাগ্যবান, যে বৃক্ষের ফল ফুল ভগবান কৃষ্ণের সেবায় লাগে। সেজন্যই বৃন্দাবন ধামের এই বৃক্ষকে বলা হয় কল্পবৃক্ষ। বৃন্দাবন ধামের এই ভূমিকে বলা হয় চিন্তামণি ভূমি, কেননা এই বৃন্দাবনের প্রতিটি বস্তু ভাগ্যবান, তারা কৃষ্ণের সেবায় নিজেকে উৎসর্গ করেছে। এ তো হলো বৃন্দাবনের বৃক্ষের মহিমা, এই অপার মহিমা। বৃন্দাবনের যে ধুলা, সেই ধুলার কি অপার মহিমা, যে ধুলা স্বয়ং রাধারানীর চরণ অঙ্কিত, যে ধুলাকে মাথায় লাগিয়ে স্বয়ং মুক্তি দেবীও মুক্তি লাভ করে, সেই বৃন্দাবনের ধুলার কি অপার মহিমা রয়েছে। প্রিয় ভক্ত, এ তো হলো বৃন্দাবনের ধুলা আর বৃন্দাবনের গাছের মহিমা। সেই বৃন্দাবনের গাছে যে বসে থাকে পাখি, সেই পাখির মহিমা কত মহান রয়েছে। শিবরাম স্বামী মহারাজ তার গ্রন্থে বর্ণিত করেছে, বৃন্দাবনের গাছে বসে থাকে যে পাখিগুলি, সেই পাখির কি মহিমা। সেই পাখির মহিমা শ্রবণ করলে দুই নয়ন থেকে অশ্রুধারা প্রভাবিত হয়। প্রিয় ভক্ত, বৃন্দাবনের পাখিরা যে গাছের ডালে ডালে বসে থাকে, গাছের শাখায় শাখায় বসে থাকে, তারা শুধুমাত্র রাধা আর কৃষ্ণের নাম জপ করে। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, এভাবে রাধা আর কৃষ্ণর নাম জপ করে করে তাদের দুই নয়ন থেকে অশ্রুধারা প্রভাবিত হয়। মনে করুন যে গাছের ডালে বসে আছে পাখিরা, তাদের চোখের জলে গাছের নিচে মনে হয় রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মতন সরোবর হয়ে গিয়েছে।
বৃন্দাবনের পাখিরা রাধা কৃষ্ণের নাম জপ করে করে কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়ে কান্না করে করে তাদের চোখের জলে গাছের নিচে মনে হয় যেন সরোবরের মতন হয়েছে, এরকম তাদের প্রেম। আর কৃষ্ণ প্রেমের একটি লক্ষণ হলো মূর্ছিত হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া। আর পাখিরা এভাবে কৃষ্ণ নাম, রাধারানীর নাম জপ করে করে তারা উন্মাদ হয়ে যায় এবং তারা অজ্ঞান হয়ে যায়। আর অজ্ঞান হয়ে সেই গাছের ডাল থেকে নিচে পড়ে যায়, নিচে পড়ে যায়, নিচে কিন্তু মাটিতে পড়ে না, তাদেরই চোখের জলে গাছের নিচে যে সরোবর হয়েছে সেই সরোবরে তারা পড়ে যায়। মনে করুন প্রেম অশ্রু জলে তারা যেন সাঁতার কাটে, এভাবে তাদের প্রেম। নিজেদের চোখের জলে প্রেম অশ্রু দ্বারা এক সরোবর হয়ে যায়, সেই সরোবরে তারা পড়ে যায় গাছ থেকে এবং সেই সরোবরে তারা সাঁতার কাটে। এরকম হলো বৃন্দাবনের পাখিদের প্রেম। বৃন্দাবনের পাখিরা যখন কৃষ্ণের মধুর বাঁশির সুর শোনে, সেই বাঁশির সুর শুনে তারা যেন পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে তারা নৃত্য কীর্তন করে। আর কখনো কখনো একদম নিস্তব্ধ হয়ে কৃষ্ণের বাঁশির সুর শোনে। এরকম মহিমা রয়েছে বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, তরু, লতা, পশু পাখির। প্রিয় ভক্ত, আপনারা যখন এই শ্রী বৃন্দাবন ধামে আসবেন তখন এই কথাটি সবসময় মনে রাখবেন যে বৃন্দাবন ধাম হলো চিন্তামণি, ভগবান কৃষ্ণের নিত্য ধাম, রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। আর বৃন্দাবন ধামে এক মালা জপ করা 10,000 মালা জপ করার সমান। একবার কৃষ্ণ নাম জপ করলে 10,000 বার কৃষ্ণ নাম জপ করার সমান। তাই তো এখানে যেমন কিছু ভক্তি করলে তার 10,000 গুণ বেশি ফল লাভ করা যায়, তেমনই কোনো অপরাধ করলে তার 10,000 গুণ বেশি ফল ভোগ করতে হয়। তাই তো প্রিয় ভক্ত, সাবধান হয়ে আমাদের সতর্কতার সাথে এই বৃন্দাবন ধামে প্রবেশ করা উচিত। যখন আপনারা বৃন্দাবন ধামে প্রবেশ করবেন, সবসময় মনে রাখবেন যে আমার থেকে যেন কোনো অপরাধ না হয়ে যায়, কোনো ব্রজবাসীকে যেন আমি কষ্ট না দিই, কোনো ধাম অপরাধ যেন আমার না হয়। বৃন্দাবন ধামে আমরা প্রবেশ করে দেখতে পাবো যে আমাদের শহরের মতনই, আমাদের গ্রামের মতনই গাছপালা, এখানকার ঘর বাড়ি রয়েছে। এরকম আমরা যদি ভাব রাখি তাহলে আমাদের অপরাধ হয়ে যাবে। তাই তো আমাদের এই বৃন্দাবন ধামের মহিমা কথা শ্রবণ করে আমাদের এই জ্ঞান অর্জন করতে হবে যে বৃন্দাবন ধাম এই সংসারের কোনো স্থান নয়, বৃন্দাবন ধাম উত্তরপ্রদেশের একটি স্থান নয়, এটা হলো চিৎ জগৎ। ভগবান কৃষ্ণ যখন তার অপ্রাকৃত এই ব্রজলীলা করার জন্য এই সংসারে আসে, তখন কৃষ্ণ নিজে তার এই ধামকে তার সঙ্গে করে নিয়ে আসে। প্রিয় ভক্ত, তাই তো আমরা যখন বৃন্দাবন ধামে প্রবেশ করব সবসময় মনে রাখব যে বৃন্দাবন এই জড়জগতের কোনো স্থান নয়, এটা হলো চিন্তামণি।
আর যখন আমরা বৃন্দাবনকে ভালোবাসবো, বৃন্দাবন ধাম আমাদের হৃদয়ে প্রকাশিত হবে। আর বৃন্দাবন ধাম যদি আমাদের হৃদয়ে প্রকাশিত হয়, তাহলে রাধাকৃষ্ণও আমাদের হৃদয়ে প্রকাশিত হয়ে যাবে। কেননা বৃন্দাবন ধাম থেকে রাধাকৃষ্ণ আলাদা নয়, বৃন্দাবন ধাম আর রাধাকৃষ্ণ একই। তাই আমরা যদি বেশি বেশি করে বৃন্দাবন ধামকে ভালোবাসি হৃদয় দিয়ে, বৃন্দাবনের প্রতিটি বস্তুকে, বৃন্দাবনের গাছপালা, পশু পাখি, নদী এবং বৃন্দাবনের গোবর্ধন পর্বত, বৃন্দাবনের মাটি, সব কিছুকে হৃদয় দিয়ে খুব ভালোবাসতে হবে। তাহলে আমাদের হৃদয়ে বৃন্দাবন ধাম প্রকাশিত হবে। আর বৃন্দাবন ধাম প্রকাশিত হলে রাধাকৃষ্ণও প্রকাশিত হয়ে যাবে। তাই আমাদের সবসময় মনে রাখা যে বৃন্দাবন ধাম হলো চিন্তামণি, কল্পবৃক্ষ। আর এই বৃন্দাবন ধাম আমাদের হৃদয়ে সত্যিকারে কখন প্রকাশিত হবে, সেই কথা ভগবানের শুদ্ধ ভক্ত ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, যিনি হলো ভগবানের মঞ্জুরি। তিনি বলেছেন বৃন্দাবন ধাম আমাদের হৃদয়ে তখনই প্রকাশিত হবে। কখন না বিষয় সারিয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন। যখন হৃদয় থেকে বিষয় বাসনা দূরীভূত হবে, তখনই আমাদের বৃন্দাবন ধাম হৃদয়ে প্রকাশিত হবে। বিষয় বাসনা হলো এই সংসারকে ভোগ করা, এই সংসারের অনিত্য সুখের প্রতি আসক্তি হওয়া। এই সমস্ত যখন আমাদের হৃদয় থেকে দূরীভূত হবে, হৃদয় যখন সম্পূর্ণ নির্মল হবে, তখন আমাদের হৃদয়ে বৃন্দাবন ধাম প্রকাশিত হবে। আর কখন আমাদের হৃদয় নির্মল হয় না, চারটি কার্য করার মাধ্যমে আমাদের হৃদয়ে নির্মল হয়। তার প্রথমটি হলো নাম সংকীর্তন, শুদ্ধ নাম জপ করা, ভগবান কৃষ্ণের নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কৃষ্ণের নাম জপ করলে হৃদয় শুদ্ধ হয়। এবং দ্বিতীয় হলো ভগবানের কথামৃত শ্রবণ করা। যেমন আমরা এখন বৃন্দাবন ধামের কথা শ্রবণ করছি, বৃন্দাবন ধামের মহিমা। তো প্রথমে হলো নাম সংকীর্তন, কৃষ্ণ নাম জপ করা। দ্বিতীয় হলো ভগবানের কথা শ্রবণ করা। তৃতীয় হলো বৈষ্ণব সেবা করা, ভগবানের ভক্তদের সেবা করা। এবং চতুর্থ হলো সাধু সঙ্গ করা, ভগবানের ভক্তের সঙ্গ করা। এই চারটি কার্য যদি আমরা করি, তাহলে খুব শীঘ্রই আমাদের হৃদয়ে পবিত্র হবে, আমাদের হৃদয় সম্পূর্ণ পবিত্র হবে খুব তাড়াতাড়ি। তাই তো প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে যদি আমরা ভালোবাসতে চাই, তাহলে এই চারটি কার্য আমাদের করতে হবে। এই চারটি কার্য করলেই আমরা বৃন্দাবন ধামকে ভালোবাসতে পারবো। আর বৃন্দাবন ধামের প্রতি প্রেম যদি হৃদয় হয়ে যায়, তাহলে রাধা কৃষ্ণের প্রতিও আমাদের প্রেম হয়ে যাবে। প্রিয় ভক্ত, আজকের এই ভিডিও ছিল বৃন্দাবন ধামের প্রথম মহিমা, প্রথম পর্ব। এরকম অনেক পর্ব নিয়ে আমি আসব বৃন্দাবন ধামের মহিমা। ঠিক এই মুহূর্তে যে স্থানে আমি রয়েছি এটি হলো বৃন্দাকুণ্ড। এই বৃন্দাকুণ্ড হলো স্বয়ং বৃন্দাদেবী তুলসী মহারানীর চোখের জল। এখানকার যে সরোবরটি, এই সরোবরটি বৃন্দাদেবীর চোখের জল। বৃন্দাদেবী হলো ভগবান কৃষ্ণের অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত। তিনি এই বৃন্দাবন লীলাকে পরিচালনা করে। তিনি রাধা কৃষ্ণের বিরহে কান্না করে করে এই স্থানে এসে তার চোখের জলে একটি সরোবর হয়ে গিয়েছে, আর সেই সরোবর হলো এই বৃন্দাকুণ্ড। শাস্ত্রে বলা হয়, যদি কেউ এই বৃন্দাকুণ্ডের জলকে পান করে এবং এখানকার বৃন্দা মহারানীর শ্রী বিগ্রহকে দর্শন করে, তাহলে সে অতি শীঘ্রই কৃষ্ণ প্রেম লাভ করে। তাই তো প্রিয় ভক্ত, এই ভিডিওর শেষ পর্যায়ে এখানকার বৃন্দা দেবীকেও আমরা দর্শন করব। এবং আপনারা যখন এই বৃন্দাকুণ্ডে আসবেন তখন অবশ্যই এই বৃন্দাকুণ্ডের জলকে পান করবে। এই বৃন্দাকুণ্ড হলো নন্দগ্রামে অবস্থিত। শ্রীমতী রাধারানীর নিত্যগ্রাম বারসোনা, বারসোনা গ্রামের পাশেই রয়েছে নন্দগ্রাম এবং নন্দগ্রামের ঠিক পাশেই রয়েছে এই বৃন্দাকুণ্ড। আর প্রিয় ভক্ত, এই স্থানটি এতই পবিত্র যে রাধাকৃষ্ণ প্রতিদিন এই স্থান থেকেই তাদের লীলা শুরু করে। তাই তো এই স্থানকে বলা হয় যোগপীঠ। যোগপীঠ মানে যেখানে রাধাকৃষ্ণ নিত্য বিরাজমান। অতি পবিত্র বৃন্দাবনের এই বৃন্দাকুণ্ড। আর এই অতি পবিত্র বৃন্দাকুণ্ডকে দর্শন করতে করতে আমরা শ্রবণ করলাম বৃন্দাবন ধামের মহিমা। প্রিয় ভক্ত, এভাবে অনেক পর্ব পর্ব নিয়ে আসব আমি বৃন্দাবন ধামের মহিমা। ভগবান কৃষ্ণের মহান ভক্তরা, শুদ্ধ ভক্তরা এই বৃন্দাবন ধামের মহিমা বর্ণনা করেছেন। যেমন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী এবং আরও অনেক মহান বৈষ্ণবেরা বৃন্দাবন ধামের মহিমা বর্ণনা করেছে। প্রিয় ভক্ত, আপনারা বৃন্দাবন ধামে আসার আগে যদি এভাবে বৃন্দাবন ধামের মহিমাকে শ্রবণ করেন, তাহলে বৃন্দাবন ধামে এসে আর কোনো অপরাধ হবে না। তাহলে আমরা অপরাধ থেকে বেঁচে যাব, বৃন্দাবন ধামের সম্পূর্ণ কৃপা প্রাপ্ত হব। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।